বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি না টেনে দেখুন। দুটি ডিমের সাদা অংশ নিয়েছি এবং সামান্য লবণ দিয়েছি। এবার এটা দুই মিনিটের মতো আমি বিট করে নিব। ডিমের ফোমটা যখন হয়ে আসবে তখন আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিব। আমি চিনি দুইবার মেশাবো। প্রথমবার অল্প একটু চিনি দিয়ে বিট করে নিয়েছি, আবার বাকি চিনিটা আমি পরে দিয়ে দিয়েছি। চিনিটা মিশে গেলে এবার আমি দুটো ডিমের কুসুম দিয়ে দিব, যা আমি আগে থেকে আলাদা করে রেখেছিলাম। দুটি ডিমের ক্ষেত্রে কুসুম দেওয়ার পর এক মিনিট বিট করলেই হবে, অতিরিক্ত বিট করতে যাবেন না। এখন ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর তিরিশ সেকেন্ড বিট করলেই হবে। হ্যান্ড উইক্স দিয়ে এক মিনিটের মতো বিট করলেই হবে। শুকনো উপকরণের মধ্যে আমি টু থার্ড কাপ ময়দা নিয়ে নিয়েছিলাম। এর মধ্যে বেকিং পাউডার দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটাই আমি দুই ধাপে মিশিয়ে নিব। কেক বানানোর অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আশা করব আপনাদের অনেক উপকারে আসবে। ব্যাটারটা আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে আমি চকলেট ইমালশন মিশিয়ে নিব, এটা চকলেট ফ্লেভার করব তাই।
মোল্ডে কাগজ বিছিয়ে দিয়েছিলাম, এবার ব্যাটারটা ঢেলে দিব। এটা আমি অরেঞ্জ ইমালশন দিয়েছি আর রেড কালার দিয়েছি, কিন্তু ভ্যানিলা ফ্লেভার অ্যাড করেছি। একটি কাঠের সাহায্যে ভালোভাবে একটু নেড়ে দিব, তারপর কয়েকবার ট্র্যাপ করে আমি এটা হতে দেব। আমার আজকের কেকে একটু ভুল ছিল যে আমি এটা ভালোভাবে ট্র্যাপ করি নাই, যার কারণে আমার কিছু জায়গায় বাবলস থাকায় কেকটা সেখানে ফাঁকা ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের মাঝে সহজ ও নতুন কোনো রেসিপি নিয়ে আবার আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।